মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে এর আগে সীমান্তে গুলিবর্ষণ এবং বাংলাদেশি নাগরিকদের অপহরণের অভিযোগ উঠেছে। এবার উঠল সীমান্ত লঙ্ঘনের অভিযোগ। সকলের সামনে বাংলাদেশের বান্দরবান সীমান্তের দশ কিলোমিটার ভেতরে অবৈধভাবে অনুপ্রবেশ করে জলকেলি উৎসব করেছে মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী arakan army. সেখানে জেলা পরিষদ সদস্য, রাজনৈতিক দলের নেতা, স্থানীয় জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। আশ্চর্যের বিষয়, এমনকি bgb উপস্থিত থাকলেও ছিল সম্পূর্ণ নিষ্ক্রিয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল বিতর্ক শুরু করেছেন নেটিজেনরা। এ অনুষ্ঠানে মিয়ানমারের আরাকান আর্মির গুরুত্বপূর্ণ সদস্য উপস্থিত ছিলেন। জানা যায়, গত ষোলো ও সতেরো এপ্রিল ইউনিফর্ম ও অস্ত্রধারী arakan army বাংলাদেশের সার্বভৌমত্ব সীমা লঙ্ঘন করে বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রিমুখ এলাকায় বাংলাদেশের দশ কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করেছে। সেখানে তারা স্থানীয় আদিবাসীদের নিয়ে জলকেলি উৎসব পালন করেছে। বাংলাদেশের সীমানায় অনুপ্রবেশ করে উৎসব করার মাধ্যমে arakan army মূলত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে বলে অনেকে মনে করছেন। তারা শুধু জলকেলি উৎসব পালন করে ক্ষান্ত হয়নি, ওই উৎসবের সচিত্র ভিডিও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। আরাকান আর্মির রাজনৈতিক শাখা ইউএলএ এবং স্থানীয় জনগণ ওই উৎসবে অংশগ্রহণ করেন। আরাকান আর্মির বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে গিয়ে ভিডিওতে দেখা যায় bgb সদস্যরা কী অবস্থায় আছেন, তাদেরকে ক্লোজ করে বিভিন্ন ভিডিওতে তারা দেখাচ্ছেন এবং এতেই বোঝা যায় তারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি প্রশ্ন তুলেছেন। আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ।
ကျွန်တော်ပြီးတော့ခုပဲဝါရပြီးရတန်လည်းကျွန်တော်ပြီးဖို့ကျေးဇူးရှိပါတယ်။ဒီဘက်ကတော့ကျွန်တော်ကျွန်တော်ပြီးဖြစ်ပါနော်။ကျွန်တော်ပြီးကျွန်တော်အချင်းကျွန်တော်ကျွန်တော်ပြီးတော့ကျွန်တော်ပြီးတော့ဒီတော့အဲ့ဒါဒီဒီဒီဒီဒီစာလေး
তাদের অনুষ্ঠান লাইভ চলাকালীন সম্প্রচার করার সময় তারা বারবার bgb সদস্যদেরকে ক্লোজ করে দেখানোর চেষ্টা করছে এবং তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে bgb আমাদেরকে কিছু করতে পারবে না এবং তাদের এই উদ্দেশ্য বোঝাই যাচ্ছে।
ဟုတ်ဟုတ်ပါလား။ဒီကအဲ့ဒီတော့ဥပဒေဆာလို့ဒီကနေ့ဆိုကျွန်တော်အခုဒီစတော်ပြရဖြစ်ပါတယ်။ဘာမှကျွန်တော်ဆိုလဲဒီတော့လည်းနေပါလား။ကျွန်တော်တို့ကြပါလား။ဟုတ်ပြီ။ဟုတ်။